সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডিলাইভ২৪নিউজে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল 2025 তারিখ 17 মার্চ 2025, স্থান আবদুল্লাপুর বাস স্ট্যান্ড অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি বাবু গয়েশ্বর চন্দ্র রায়, সদস্য, জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। বিশেষ অতিথি অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সাধারণ সম্পাদক, ঢাকা জেলা বিএনপি ও সভাপতি, দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল ও শ্রমিক দল সহ আয়োজনে অংশ নেন। আরও উপস্থিত ছিলেন তেঘুরিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন। এদিকে দোয়া ও ইফতার মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, অনির্বাচিত সরকার বেশিদিন ক্ষমতায় থাকতে পারে না। নির্বাচিত সরকারই একটি দেশ বা রাষ্ট্র সঠিকভাবে চালাতে পারে। নির্বাচনের জন্য আমরা 17 বছর যাবৎ অপেক্ষা করছি। নির্বাচন নিয়ে জনগণের মধ্যে এখন আশঙ্কা দেখা দিয়েছে। একটি রাজনৈতিক দল নির্বাচন নিয়ে মাতামাতি করছে, মনে হয় তারাই ক্ষমতায় যাবে।